এই যে মানি প্ল্যান্টটা আমি চুরি করে নিয়ে এসেছিলাম, কিন্তু কি জানি এইটা কেমন একটা শুকিয়ে টাইপের যাচ্ছে, তবে বেঁচে যাবে এটুকু জানি। এই হচ্ছে আমার রানী, জবা রানী। এত বড় এই গাছটা আমি কিছুতেই কাটতে দিই না, তাও পাঁচবার মতন প্রুনিং করা হয়েছে এই গাছটাকে। ভোরে ভোরে ফুল আসে, সারা বছরই ফুল ধরে। এমনকি কিছুদিন আগে মিলিবাগে ভর্তি হয়ে গেছিলো, তো ওটা ঠিক হয়ে গেছে। এই হচ্ছে আমাদের বাড়ি। ওপরে রয়েছে নটরমণি গাছ, এখানেও রয়েছে কি যেন বলে, হ্যাঁ পর্তুলাকা, আমি নামটা খালি ভুলে যাই। এই গাছের একটা স্ট্যান্ড থেকে আমি নিয়ে এসেছিলাম একটা কাকিমার বাড়ি থেকে, দিয়ে সেটা এখন এত ভরে গেছে, প্রচুর লাগানো আছে, ছাদেও একদম ভরে ভরে ফুল হয়। এই গাছটার নাম আমি ঠিক জানি না। আর এখানে আমার জবা গাছ, জবা গাছ সরি সরি এটা গোলাপ গাছ, মাথাটা গেছে আমার। সকালবেলা ঘুম থেকে উঠে আমি আগে আমার বাগানটাকে দেখি যে কটা ফুল ফুটলো, বাগানের কী হাল, কোনো গাছের যদি একটু হয়তো এই বৃষ্টির কারণে এখন কি হচ্ছে মাটি এতটা ভিজে থাকছে, গাছগুলো হেলে পড়ছে কি না। ভালো করে গাছগুলোকে লাঠি দিয়ে বেঁধে রাখছি, তবুও প্রায়ই এগুলো হেলে যাচ্ছে বেশি করে। আবার ওইদিকে রয়েছে কলকে গাছটা, ওটা এখনও ফুল আসেনি। এই দেখো কলকে গাছটা আমি ভালো করে বেঁধে দিয়েছি। আর এখানে কোথায় গেল, এই যে আমার জবা রানী, কি সুন্দর লাগছে।